আকবরের বিছানা। একদিন আকবরের বিছানা পরিষ্কার করার পর সেবকের মনে হলো আকবরের নরম বিছানায় শুয়ে দেখি। সে একটু ঘুমানোর কথা ভাবল, কিন্তু শুয়ে পড়তেই সে ভয় পেল যে কেউ যদি তাকে এমন করতে দেখে নেয়। পরে এক সেবক তাকে আকবরের বিছানায় শুয়ে থাকতে দেখে নেয় এবং বাদশাহ আকবরের কাছে অভিযোগ করে। এটা শোনার পরে রাগান্বিত হয়ে বাদশাহ আকবর হুকুম দিলেন, কাল সকালে সেবককে 25টি বেত্রাঘাত করতে হবে। এ কথা শুনে সেবক বীরবলের কাছে দৌড়ে গিয়ে সাহায্য চাইলেন। বীরবল বললেন, আমি যেভাবে বলছি সেভাবেই করো। মাঝরাতে প্রাসাদে কারো চিৎকার শুনে সবার ঘুম ভেঙে যায়। লোকেরা বাদশাহ আকবরের সেবকের চিৎকার শুনতে পেল। আকবরকে দেখা মাত্র সে বলল, বাদশাহ, আপনার শাস্তির তুলনায় আমার শাস্তি কিছুই নয়। বিস্মিত হয়ে বাদশাহ আকবর জিজ্ঞেস করলেন, কী ধরনের শাস্তি? সেবক বলল, বাদশাহ, আমি স্বপ্নে দেখলাম যমদূত আপনাকে বেত্রাঘাত করছে। আমি যখন বললাম আমার বাদশার বদলে আমাকে বেত্রাঘাত করো, তারপর বললেন যে তুমি বাদশার বিছানায় মাত্র কয়েক মুহূর্ত শুয়েছিলে, কিন্তু বাদশাহ বছরের পর বছর ধরে সেই বিছানায় শুয়ে আসছেন, তাই তাকে 1000 বেত্রাঘাত করা উচিত। এটা শোনার পরে বাদশাহ আকবর শান্ত থাকলেন কিছুক্ষণ এবং সেবককে দেওয়া শাস্তি প্রত্যাহার করে নিলেন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।